খুশির ঈদে নামাজে বাঁকড়ায় সামিল 8 থেকে 80। বৃহস্পতিবার সকালে বাঁকড়া ঈদগার সামনে হাওড়া আমতা রোডের উপরে নামাজ পড়েন বহু মানুষ। দীর্ঘ রমজান মাসের পরে ঈদের নামাজ পড়ার পরে খুশিতে মেতে ওঠেন সকলে। এদিন হাওড়া আমতা রোডে জাপানি গেট থেকে বাঁকড়া পর্যন্ত রাস্তার ওপারে প্রায় 50,000 মানুষ নামাজ পড়েন। নামাজের পর একে অপরকে আলিঙ্গনের মাধ্যমে শুভেচ্ছা ও শুভ কামনা জানান। বাঁকড়া থেকে শেখ হাবিব, JBP news, জগৎ বল্লভ।
আমরা পুরো ইনশাআল্লাহ আমরা যেমন নামাজ পড়তাম, নামাজ পড়বো ইনশাআল্লাহ। যেমন ভাবে রমজান আর রাস্তায় যে সমস্ত ব্যক্তিরা আছেন, সামনের দিকে আর কাতার।
আপনারাও নিয়ত বেঁধে নেবেন, সানা পা হয়ে যাবে। আবার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত কানের লতি স্পর্শ করে হাত ছেড়ে দেব। শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ পাক খুব সুন্দরভাবে ঈদ পরিচালনা করিয়ে নিয়েছেন। আরো একবার বলুন আলহামদুলিল্লাহ। দেখুন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনাকে এই যে কেউ যদি শহীদ হয়ে যায়, ইন্না লিল্লাহ পড়ার পর আবার বলবেন আলহামদুলিল্লাহ। কথা বোঝেন? কোন বিপদ আসলো তখন ইন্না লিল্লাহ পড়তে হয়। আনুষঙ্গিক বিক্ষিপ্ত অনেক কথা বলা যাবে। মূল বিষয় কিছু চিন্তা ভাবনা নিয়েছি আলোচনা করার, একটা আয়াত পড়ে।
আরে চেয়ার দুটো নিয়ে আয় না রে, বস না রে।
এটা খুলতেছো কেন বারবার? বারবার খালি গায়ে হয়ে আসতেছো তুমি। খালি গায়ে হয়ে আসতেছে।
الله عليه وسلم أنه قال: لم يزل صومكم معلقا بين السماء والأرض صومه كما جاء في الخبر. الله عليه وسلم: من صام رمضان ولباسه. اللهم يا من خلق وصور وقضى وقدر الرحيم. والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. وجمع الشمس والقمر. يقول الإنسان يومئذ أين المفر؟ إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم.
সমিতির পক্ষ থেকে সমস্ত বাঁকড়া এবং অভিনন্দন জানাই বাঁকড়া পুলিশ ওসি মহাশয় এবং বাঁকড়া পুলিশ ফাঁড়ির ভাইদের কাছে আমাদের আবেদন।
ঈদের দিনে প্রত্যেকের জন্যই ঈদের শান্তিপূর্ণ বার্তা আমরা দিচ্ছি। সাথে সাথে আজকের এই বিশেষ দিনে যারা একটা শ্রেণী আমরা হয়তো কিছুটা হলেও খুশি মানাবার একটা জায়গা পাচ্ছি। অনেক জায়গায় এমন আছে, বিশেষভাবে আমাদের মুফতি সাহেব আজকের জুমা ঈদের খুতবার মধ্যেও ফিলিস্তিনবাসীর জন্য যে আমরা বিশেষ একটা দোয়াও করলাম, যেখানে বহু মুসলমানরা নির্যাতিত, শুধু ফিলিস্তিন না, বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানরা অনেকেই নির্যাতিত আছে, যারা হয়তো খুশিতে ঈদ মানাতে পারছে না। আমরা তাদের জন্যও আজকের সমবেদনা জানাচ্ছি এবং তাদের জন্যও ঈদের এই খুশির ঈদে তাদের জন্যও শান্তির এবং আনন্দের বাতাবরণ যাতে তৈরি হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়ার কামনা করছি।
তবে তো সবাইকে নিতে পারবি।
হ্যাঁ, ঈদের উপলক্ষে একটু আপনাদের কিছু বার্তা একটু জানতে চাইছি।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের সকল ভারতবাসীকে শুভেচ্ছা। আশা করি সকলের আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক। আমরা এই খাঁপাড়াবাসীরা আজ আমাদের একটা ঈদের দিনে খাবার আয়োজন হয়, আমরা সকলে মিলে খাবো। সারা মাস রোজার পরে এই যে আনন্দ, এই আনন্দ সীমা পরিষেবা বলে বোঝানো যাবে না।
ঈদের কি আনন্দ, কি খুশি, ঈদের জন্য কিছু বার্তা আপনি যদি বলেন তাহলে একটু ভালো লাগে।
সমস্ত ভারতবাসীকে ঈদের শুভেচ্ছা রইল। ভারতবাসী মিলেমিশে আমরা হিন্দু মুসলিম সকলে একসঙ্গে আজ ঈদ পালন করব। সম্প্রীতির বার্তা রইল, সকলে আমরা মিলেমিশে থাকবো, এই বার্তাই রইল আর কি।
আপনার নাম?
সাবির খান, বাঁকড়া খানপাড়া।
আপনি হ্যালো।
দীর্ঘ এক মাস উপবাস থাকার পরে পবিত্র ঈদ আজকে পালন হলো, কিরকম করে পালন করবেন?
আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস যাবৎ রোজা রাখার পরে আমাদের মুসলমানদের জন্য ঈদটা খুব পবিত্র। আমি সকল ভারতবাসীকে আমাদের খানপাড়া যুবকবৃন্দর তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই ঈদ শুধু মুসলমানদের নয়, এই ঈদ সমগ্র ভারতবাসী জাত ধর্ম নির্বিশেষে এই ঈদকে উদযাপন করুন এবং সুস্থভাবে ঈদকে উদযাপন করুন। কেউ উত্তেজিত হবেন না কো, সুস্থভাবে সুস্থতার সাথে সকলে মিলে এই সুস্থ ঈদকে সুস্থভাবে আমরা যাতে পালন করতে পারি, এইটাই আমরা কামনা করি।
বাংলায়
এর জন্য এই বার্তাটাই দেবো। আমিও যেহেতু একজন যুবক ছেলে এবং যুবদের আমি বলবো যে তোমরা যে গাড়ি বাইক চালাচ্ছ, তোমার মা বাবারা বহুত টেনশান এবং চিন্তার মধ্যে থাকে। তো সবাইকে বলবো একবার গাড়ি নিয়ে বেরোনোর সময় নিজের মা বাবার মুখটা দেখে চিন্তা করে বেরিয়ে সুস্থভাবে গাড়ি চালাও, আনন্দ ফুর্তি সবই করো এবং সুস্থতার সাথে করো। এটাই আমি কামনা করি সবাই যুবকবৃন্দের কাছে।
আপনার নাম?
আমার নাম মিরাজ খান।
রেজিগনেশন মানে কি, কোন পদে আছেন আপনি আপনার ক্লাবে?
আমি ক্লাবের সহকোষাধ্যক্ষ।
বা পরিচালনায় বাঁকড়া এই ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান কাসিমি, বাঁকড়া বড় মসজিদের ইমাম, এবং আমার পাশে আছেন জনাব হযরত মুফতি হাসিবুর রহমান সাহেব, যিনি বাঁকড়া জামে মসজিদের ইমাম, যিনি আজকে নামাজও পরিচালনা করলেন। আর নামাজের পূর্বে আমি কিছু আলোচনাও করলাম, যেখান থেকে আমরা আমাদের পশ্চিম বাঁকড়া বা পশ্চিমবাংলার বাইরেও সারা ভারতবর্ষে বা যেখানে যেখানে ঈদ আজকের উদযাপন হচ্ছে, প্রত্যেককেই আমরা আমাদের পক্ষ থেকে এই বার্তা দিই যে শান্তিপূর্ণভাবে, শান্তি শৃঙ্খলার সাথে সুষ্ঠুভাবে ঈদকে যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলাম দিক নির্দেশনা দিয়েছে সেইভাবেই পালন করার জন্য বিশেষভাবে আমরা আবেদন জানাচ্ছি এবং প্রত্যেককেই সেই শান্তিপূর্ণ ঈদ যাতে আদায় করতে পারে তার জন্য আমরা আল্লাহ রব্বুল আলমের দরবারে বিশেষ দুয়ার কামনাও করছি এবং আল্লাহর কাছে প্রত্যাশাও রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন সুষ্ঠু সবলভাবেই ইনশাআল্লাহুল আজিজ আজকে পুরো দিনটা আমরা ঈদ যথাযথভাবে এবং সুষ্ঠু এবং শান্তির সাথেই কাটাবো। সে বিষয় নিয়েও আমরা বিগত কয়েক দিন পূর্বেই প্রশাসনিকভাবে বিভিন্ন রকমের বৈঠক হয়েছে। সেই সমস্ত বৈঠকে বিভিন্ন মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং ঈদগাহ কমিটির সদস্যবৃন্দ এবং আমরা ইমামরাও সেখানে ছিলাম। সেখানে সম্মিলিতভাবে বেশ কিছু সিদ্ধান্তও আমরা এই বিষয় নিয়ে গ্রহণ করি এবং সেই সমস্ত সিদ্ধান্তের মধ্যে এটাও ছিল যে ট্রাফিক যে সমস্ত নিয়মকানুন আছে সেটাকে যথাযথভাবে ইয়ং জেনারেশনদেরকে যাতে করে তারা সেটাকে মেনে চলে সে বিষয়ে আমরা বিশেষভাবে এলান করব এবং তাদেরকে উদ্বুদ্ধ করব, বিষয়টাকে সচেতন করব। সেটাও আমরা যথাযথভাবে প্রত্যেকটা মসজিদ থেকেই করেছি এবং সাথে সাথে গান বাজানা ইত্যাদি থেকে যাতে সমাজ দূরে থাকে, যেটা ইসলামিক কালচারের বহির্ভূত, এই রকম বিষয় থেকেও আমরা যুব সমাজকে বিশেষভাবে নোটিশ করেছি, তারা যেন এই সমস্ত বিষয়ে একদম এগিয়ে না আসে বরং এড়িয়ে চলে। এবং সর্বোপরি গাড়ি ঘোড়া নিয়ে যেভাবে চলাফেরাটা করে, যেটা মোটর বাইক নিয়ে, যেটা কখনো এমনি নর্মাল সময়েও কাম্য নয়, আর ঈদের সময় তো বিশেষ করে যেহেতু গাড়ি ঘোড়ার একটা বিরাট জ্যাম থাকে, ভিড় থাকে, এই সময়ও আমরা যেমন ইতিপূর্বে প্রত্যেকটা মসজিদ থেকে সেই বার্তা দিয়েইছি যাতে করে সচেতনার সাথে গাড়ি ঘোড়া ইত্যাদিকে ব্যবহার করা হয়, এবং আজও আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবারও বার্তা দিচ্ছি যে যাতে করে কেউ যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এই জন্য বিশেষভাবে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।